আমাকে যদি বিয়ে করতে চান তাহলে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, zero one nine two eight. ভালো একটা মনের মানুষ চাই, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করতে চাই। রাস্তাঘাটে তো অনেক মানুষই প্রস্তাব দেয় বিয়ে করার জন্য, কিন্তু তাদের কি বিয়ে করা যায় বলেন? ভালো মনের মানুষ যদি না পাই। অনেকেই তো আছে নেশা করে, গাঁজা খায়, তাদের তো আর বিয়ে করা যায় না। যে সে তার সাথে বিয়ে করলে তার জীবন চলবে না। এজন্য আমি ভালো একটা মনের মানুষ চাইতেছি। কেউ যদি থেকে থাকেন অবশ্যই আমাকে একটু জানান।
আচ্ছা আপু, এই যে আপনি যে বিয়ে বসতে চাচ্ছেন, হ্যাঁ, তো আপনার এখন বর্তমান বয়স কত?
বর্তমান বয়স আমার হচ্ছে এখন উনিশ।
উনিশ বছর। এই উনিশ বছর বয়সে আপনি কি কারোর সাথে রিলেশনে গেছেন?
ভাইয়া গিয়েছি, মিথ্যা কথা বলা উচিত না। হ্যাঁ, আমার একজনের সাথে সম্পর্ক ছিল, কিন্তু তার চলাচলতি ব্যবহার আচার, মানে উনি প্রচুর পরিমাণ ড্রিঙ্কস টিঙ্কস এগুলি আবিঝাবি করে, এই জন্য ওনার সাথে আমার যায়নি, তার জন্য তার সাথে ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা, বাসা থেকে কি বিয়ে দেওয়ার চেষ্টা করছিল?
হ্যাঁ, বিয়ে দেওয়া তো চেষ্টা করতেছে, কেন আমরা তো গরিব মানুষ, এজন্য বিয়েটা হয় হয় ভাব হয়, আবার ভেঙে যায়।
মানে গরিব মানুষদের কি বিয়ে হয় না?
হয়, কিন্তু পণের একটা হিসাব আছে, বুঝে না। যৌতুক, যৌতুক যে দিতে পারবে, যার বাবার যত টাকা আছে তার তত তাড়াতাড়ি বিয়ে হবে, তত ভালো সংসার করতে পারবে। আমার তো তা নাই।
আচ্ছা আচ্ছা, আপনি এখন আমাদের এই যে প্রতিবেদনে আসছেন, আসলে আপনি আসলে কেমন ধরনের একটা ছেলে চাচ্ছেন? আহ, ছেলের গায়ের রং কিরকম হতে হবে, ছেলের যোগ্যতা কি থাকা লাগবে, এইসব বিষয়ে যদি একটু ডিটেলস বলতেন দেন ভালো হতো।
কথায় আছে না, সোনার আন্টি বেঁকা হলেও ভালো, কিন্তু ওরকম বেঁকা না সেই বেঁকায় মনে করেন মানুষের ক্ষতি হয়। যেরকম হচ্ছে মনে করেন অনেকে আছে ফোর টোয়েন্টি করে বেড়ায়, কাজ কাম করে না, আপনার হইতেছে নানান ধরনের মানুষের সাথে আড্ডা দিয়ে বেড়ায়, কিন্তু বাপের বাপের হোটেলে খায়। ওই ধরনের ছেলে আমি চাই না।
না,
কর্মজীবী ছেলে হোক, আমার চেয়ে বয়সে চার পাঁচ বছরের বড় হোক, সমস্যা নেই।
আপনি বল- বলতে চাচ্ছেন যে কর্মঠ, ঠিক আছে, যে সে রিক্সা চালাইলো ভালো, না কর্মঠ কাজের ছেলেকে বিয়ে করতে চান, মানে তারাই নক দিতে যারা কাজ করে, মানে কাজকর্ম করে ঠিক পথে, তারাই তাদেরকে বিয়ে করবেন।
হ্যাঁ, জি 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 জি। হ্যাঁ, যেন আমাকে যেন চালাইতে পারে এরকম, তিন বেলা তো ডাল ভাত খাওয়াতে পারবে নাকি?
আচ্ছা, ধর এমন একটা ছেলে নক দিতে, ছেলে ছেলে প্রতি প্রতিদিন রিক্সা চালায়, রিক্সা চালায় কিন্তু নিয়মিত রিক্সা চালায়, সে ছেলেকে আপনি আপনি বিয়ে করবেন?
অবশ্যই তার যদি নেচার ভালো থাকে, স্বভাব চরিত্র ভালো থাকে, আর সংসারের প্রতি মন থাকে, রিক্সা চালায়, দিনমজুর, তাতে কি হয়েছে?
এটা তো অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না যে আপনি এত সুন্দর একটা মেয়ে বা রিক্সাওয়ালা ছেলেকে বিয়ে করবেন। এটা তো অনেকে বলে যে এটা মিথ্যা কথা, যে আমরা ভিডিও বানাচ্ছি অনেকে বলে মিথ্যা কথা, ঠিক আছে?
না না না, মিথ্যা কথা না, এটা সত্যি কথা। ভালো ছেলে হলে আমি অবশ্যই বিয়ে করব, ভালো মন মানসিকতা।
আচ্ছা আপু, আরেকটা বিষয় আমি হচ্ছে জানতে চাচ্ছি। দেখা যাচ্ছে যে এরকম অনেক মেয়েরা আমাদের প্রতিবেদনে আসে, আসার পর আহ, অনেক প্রবাসীদের সাথে সম্পর্ক করে, দেশের কোনো ছেলের সাথে সম্পর্ক করে না, করার পর সেই প্রবাসীর কাছ থেকে বিপুল পরিমাণ টাকা, মোবাইল, অনেক কিছু নেয়, তাকে বিয়ে করবে সেই আশ্বাস দিয়ে।
জি জি।
পরবর্তীতে কিন্তু সেই প্রবাসীকে নিঃস্ব করে সেই মেয়েটা চলে যায়, তাকে বিয়ে করে না। মানে মেন উদ্দেশ্য হচ্ছে, প্রতিবেদনে আসার উদ্দেশ্য হচ্ছে তার প্রতারণা করা। তো এরকম যদি কোনো উদ্দেশ্য থাকে কাইন্ডলি আমাকে বলবেন, কারণ এরকম উদ্দেশ্য নিয়ে আমরা আমরা প্রতিবেদন আপনাকে ছাড়বো না আর কি, কারণ
না না ভাইয়া, ওই ধরনের আমার কোনো নিয়ত নাই, আর ওরকম ধরনের ই করতেও চাই না। মানুষের কেন ঠকাবো? মানুষের ঠকায় কি নিজে কখনো জিতা যায়? আর চোরের বাড়ি কখনো শুনছেন দালান হয়? আমি এটা কেন করবো? আমি তো একটা ভালো মনের মানুষ চাই, আমি তো সংসার করতে চাই, এটাই বাস্তব। আমি কাউকে ঠকিয়ে নিজে বড় হতে চাই না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আম, প্রবাসী ভাইয়ের কথা যেহেতু বললাম, দেখা যাচ্ছে অনেক প্রবাসী আছে যে আহ, প্রবাসে থাকতে থাকতে তাদের বয়স হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ, আহ, এরকম বয়স হয়ে যায়, বিয়ে করতে পা বিয়ে করতে আসে পারে না আসলে।
জি জি
তারা দেশে আসলে দেখা যাচ্ছে বউ পায় না, কারণ তাদের বয়স বেশি হয়ে যায়। তো ওইরকম যদি কেউ যদি আপনাকে প্রস্তাব করে বিয়ের জন্য, তো সেই ক্ষেত্রে কি আপনার মতামত কি?
জি। হ্যাঁ, ওরকম হলে বিয়ে করব,
চল্লিশ পঞ্চাশ বছর হলেও সমস্যা নাই?
সমস্যা নাই। তা সে তো কর্মঠ নাকি, সে তো আমাকে ডাল ভাত খাওয়াতে পারবে, আমাকে ভালো রাখতে পারবে, পর্দায় রাখতে পারবে।
আচ্ছা যেহেতু
সে তো আর বাহিরে আমাকে চাকরি করতে পাঠাবে না। ওরকম হলে বিয়ে করবো।
আচ্ছা যেহেতু আপনার বয়সটা একটু কম, সেই ক্ষেত্রে আমি বলতেছিলাম আর কি, যেহেতু আপনার লেভেলে হইলে হয়তো চার পাঁচ বছর বড় হইলে ভালো হয়। দেখা যাচ্ছে অনেক মেয়েরা আছে যে এত বছর বয়সের ইয়া মেয়ে, আহ, মানে একটা জোয়ান মেয়ে একটা এত মুরব্বি টাইপের মেয়ে ছেলেকে বিয়ে করবে, এটা আসলে সমাজ কি বলবে আর কি, এই জন্য বলছিলাম।
জি। আরে বর্তমান তো এটাই চলছে, ইয়াং ছেলেদের থেকে তো আপনার এই, বয়স্ক মানুষেরই বিয়ে করতেছে। কেন করতেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার কেয়ারটা বেশি করতেছে এই জন্য।
আচ্ছা, কথা বলতে বলতে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা বলবো?
হুম।
Zero one seven.
আচ্ছা, ফোন নাম্বারটা না বললে ডিসক্রিপশনে দিয়ে দিই।
আমাকে যদি বিয়ে করতে চান তাহলে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। Zero one nine two eight six one three seven.
আচ্ছা আপু, আমি বলতেছি দাঁড়ান, আহ, নাম্বারটা একটু পরে দেন। এই নাম্বারটা পাইলে সবাই কি করবে, আপনার বিস্তারিত না জেনেই ধামধুম আপনাকে কল দেওয়া শুরু করবে। আগে আপনার বিস্তারিত শুনুক, জীবনের গল্প মানে লাইফ স্টোরিটাকে শুনুক, তারপর হচ্ছে নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি।
জি।
তো দর্শক, আগে আহ, তার সাথে আমরা কথা বলতেছি, তারপরে আমরা হচ্ছে আহ, আপনারকে নাম্বারটা দেওয়া হবে।